আসলাম, ফ্রেশ হলাম, আবার মার্কেটে গিয়ে ফ্লাওয়ার স্টোর থেকে তার জন্য আমার সাথে আছে আসাদ। মিসেস অনেক ক্লান্ত, মিসেস অনেক লং জার্নি দিয়ে আসছে, অনেক ট্রাভেল করে আসছে, তো এই জন্য পাপা খুলে দিতে হবে। ফাইনালি আলহামদুলিল্লাহ ভালো মতো ল্যান্ড করছে। অনেক অনেক নামাজ পড়বো। আর আজকে অল্প একটু ভিডিও করলাম কারণ। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রাজ, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 26 তারিখ জুন মাস, তো আজকে খুবই খুবই একটা স্পেশাল দিন আমার জন্য। তাই ভাবলাম আজকের ভিডিও ব্লগ বা আজকের দিনটা আমি কিভাবে মিস করি আপনার সাথে শেয়ার করা থেকে। সো আজকে ফাইনালি একটা স্পেশাল কিছু হতে যাচ্ছে, আশা করি সঙ্গে থাকবেন। আর চেষ্টা করব শেয়ার করার আপনার সাথে আমার খুশিটা, সো সঙ্গেই থাকুন। ফাইনালি যে খুশিটা আসলে মানে না বলে পারাও যেতেছে না, যে আমার এতদিন ঘর খুব খালি খালি ছিল, সো আর ঘর খালি খালি থাকবে না ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমার ঘরের যেই স্পেশালিটি, যে ঘরের যেই বলবো যে আলো আনন্দ সব কিছুই ফিরে আসতেছে। কি ফিরে আসতেছে এটা অবশ্যই সামনে দেখতে পারবেন কি ফিরে আসতেছে। সো আমরা একটু পরে রওনা দিব, ট্রাভেল করে যেতে হবে অনেক দূরে, অলমোস্ট 2.5 ঘন্টা ট্রাভেল করে যেতে হবে। আর হচ্ছে গিয়ে তাদেরকে রিসিভ করতে হবে। সো আশা করি কিছু হলেও বুঝতে পারতেছেন যে কাকে রিসিভ করতে হবে। আর একটা লং টাইম আসলে খুবই লং টাইম আমি আমার লাইফে, মানে আমার পুরো লাইফে এত লং টাইম আমি এইভাবে একা থাকি নাই। এই প্রথম ওনাকে ছাড়া এত লং টাইম থাকতে হয়েছে। সো আশা করি আর এত লং টাইম সামনে থাকতে হবে না, ভ্যাকেশন শেষ। সো আমরা একটু পরে রওনা দিব। আমি আর আমার ফ্রেন্ড আসাদ, আমরা দুইজন যাচ্ছি। ভাবলাম যে আসাদকেও নিয়ে নিই, কারণ দেখা গেছে যে লং ড্রাইভ করবো, একা একা করবো, দুইজন গল্প করতে করতে যাবো, দুই বন্ধু গল্প করতে করতে যাবো। সো তারপর তাদেরকে রিসিভ করবো আর কি। তো সঙ্গেই থাকুন, আমরা রওনা দিই।
ছোট্ট একটা গিফট ওনার জন্য। খুব তাড়াহুড়ো করে আমার জব ছিল, জব শেষ করলাম, হাফ ডে করে বের হয়ে গেছি। বাসায় আসলাম, ফ্রেশ হলাম, আবার মার্কেটে গিয়ে ফ্লাওয়ার স্টোর থেকে তার জন্য ফ্লাওয়ার নিলাম। এখন এটা আপাতত পানিতে দিয়ে রাখছি যাতে করে সবসময় একদম তাজা থাকে, একদম ফ্রেশ। আর কিছু স্ন্যাক্স খাবার দাবার নিচ্ছি। আমাদের এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড, মানে একদম বলতে গেলে যে মানে মরু অঞ্চলে গরমের মতো, একদম জ্বালায় ফেলার মতো গরম। থার্মালের ভিতরে ড্রিঙ্কস নিয়েছি, আপনার কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা পানি, আর হচ্ছে গিয়ে আইস টি। সো এই জিনিসগুলি গরমে আমাদের প্রচুর খেতে হয়, আর এগুলি আমরা নিয়ে নিছি। আর এটার ভিতরে হালকা পাতলা খাবার আছে, স্ন্যাক্স আছে, এগুলি সব নিছি। আর একটা স্পেশাল জিনিস নেওয়া হয়েছে, এটা আমার ছেলের খুব পছন্দ। আমার ছেলে সারাক্ষণ ব্যাটম্যান স্পাইডারম্যান ব্যাটম্যান স্পাইডারম্যান করতে থাকে। সো ওর জন্য এটা নিয়ে নিছি যাতে পুরোটা রাস্তা আর কি এটা নিয়ে ও একটা ভালো টাইম স্পেন্ড করতে পারে। আসলে এই ফার্স্ট টাইম আমি আর কি আমার নিজে ড্রাইভ করে নিজে গাড়ি দিয়ে আর কি ওদের আনতে যাচ্ছি। আসলে সবসময় মানে আমি এইভাবেই আমাদের পরিচিত অন্য কারো গাড়ি দিয়ে যেতাম, কারণ কেন জানি আমার মাঝে মধ্যে একটু নার্ভাসনেস কাজ করতো এয়ারপোর্টে যাওয়া আসা থেকে। কিন্তু আজকে সাহস করলাম যে না, এবার আমি যাব, ওদের রিসিভ করে নিয়ে আসবো। কারণ নর্মালি এখানে আমাদের গাড়ি থাকে, তাদের মাধ্যমে যাওয়া আসা হয়। সো আমাদের নিজস্বটা নিতে হয় না, কারণ আবার ওখানে পার্কিং করা, আবার পার্কিংয়েরও অনেক ওখানে ঝামেলাই আছে, অনেক ক্রিটিক্যাল সিস্টেম, মাঝে মধ্যে জরিমানাও আসা পড়ে, একটু উনিশ বিশ হলে জরিমানা, পার্কিং পাওয়া, তারপর কাছাকাছি মানে বিভিন্ন ধরনের ঝামেলা। বুঝিনি তো এয়ারপোর্টে কত রকম গ্যাদারিং থাকে, স্পেশালি গাড়ি পার্কিং করাটা নিয়ে। কিন্তু এবার চিন্তা হলো যে না, এইবার নিজেই যাব, নিজে ড্রাইভ করে গিয়ে এই ভয়টা যে আছে মনের ভয়টা দূর করতে হবে। কারণ যতক্ষণ পর্যন্ত আমি প্র্যাকটিক্যালি সেই কাজটা না করবো ততক্ষণ পর্যন্ত কি হয়, ভয়টা দূর হয় না। আমার ক্ষেত্রে সেটাই হয়। আমি কিছু কিছু জিনিসের যেটা আমার একটু স্কেয়ারি ফিল হয় বা ভয় কাজ করে, বা অনেক সময় আছে না যে আপনার একটা অস্থিরতা বা মানে করলে মনে হয় কিছু একটা হবে, কিছু একটা হবে, এই ধরনের একটা যে খুঁতখুঁতানি ভয়, এই ভয়টা দূর করতে হলে প্র্যাকটিক্যালি কাজটা করতে হয়। আমি এইভাবে অনেকগুলি কাজ করে আমি আমার ওই ভয়গুলিকে ওভারকাম করতে পারছি। সো ইনশাআল্লাহ আজকেও চেষ্টা করবো এই কাজটা ওভারকাম করতে। সো এই তো আমার জার্নি শুরু হবে, আস্তে আস্তে রওনা দিব। আর বাকি কথা যদি ড্রাইভের মাঝখানে পারি অবশ্যই কথা বলবো, আর একবারই এয়ারপোর্টে গিয়ে তখন আবার কথাবার্তা হবে। উফ, একটা ব্রেক নিলাম। সুপার যে রোড আছে সেখানে একটু থামলাম, অনেক রোদ, আর একটু কফি টফি হালকা পাতলা খাবো। খাওয়ার পরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে তারপর আবার রওনা দিব। আরও অলমোস্ট 1.5 ঘন্টা যেতে হবে, তো এখন একটু ব্রেক নেওয়া দরকার, গাড়িটাও একটু রেস্ট হোক, কারণ প্রচণ্ড গরম তো, ইঞ্জিনের উপর অনেক প্রেশার পড়ে। এই আমরা অলমোস্ট আইসা পড়ছি, আর 35 মিনিট পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছায় যাব। সো পরেই দেখাবো কারা আসতেছে, কি আসতেছে, কেন আসতেছে। খুবই এক্সাইটেড। আমার সাথে আছে আসাদ, আমার জার্নি সঙ্গী। আমরা এখন রোমের কাছাকাছি, রোমের কাছাকাছি বলতে রোমে আসা পড়ছি, আর বেশি দূর নাই আর কি। তো যাই ওখানে গিয়ে তারপর বাকিটা দেখাবো কি অবস্থা। 30 সেকেন্ড, 30 সেকেন্ড। এই যে আমরা এয়ারপোর্টে এসে পড়ছি। airport রিসিভ করার জন্য স্পেশাল মানুষ, এখন তাড়াতাড়ি করে যাই। টার্মিনাল 3, টার্মিনাল 3 তো এই তো ওইখানেই তো, হ্যাঁ ওই যে ওখান দিয়ে তো বেরোবো।
আইসা পড়ছে, আর বেশিক্ষণ নাই। বিমান ল্যান্ড করছে, এখন ওয়েট করতে হবে। লাগেজ কালেক্ট করতেছে, লাগেজ কালেক্ট করলেই আমাদের কাজ শেষ। ফাইনালি আলহামদুলিল্লাহ ভালো মতো ল্যান্ড করছে। এখন আমরা ওয়েটিংয়ে বসে আছি, আমরা রিসিভ করার জন্য আর কি। দেখেন এখানকার airport কত সুন্দর, নিরিবিলি, কোনো ভিড় নাই। আমরা একদম মেন গেট থেকে কালেক্ট করি, এখানে এত গ্যাদারিং ট্যাদারিং থাকে না।
আমার মনে হয় ওই দিকে গেলে সুবিধা হবে।
ওয়েট করা অপেক্ষা জিনিসটা খুবই খুবই মানে আমার কাছে বিরক্তিকর লাগে। এখন ফোন দিয়ে যখন জানালো যে ভালো মতো আইসা পড়ছে, এখন লাগেজ দেরি করতেছে। আমাদের বাংলাদেশ বিমানের লাগেজ কেন জানি প্রায় টাইমে দেরি করে। এখন ওয়েট করতে হইতেছে, লাগেজ পাবে তারপর। লাস্ট মোমেন্ট, খুব এক্সাইটমেন্ট। টার্মিনাল 3 থেকে দাঁড়াইছিলাম, কিন্তু টার্মিনাল 3 না, টার্মিনাল 1 থেকে বলে বের হবে। এখন আবার টার্মিনাল 1-এর দিকে যেতেছি। এখন কোন গেট দিয়ে যে বেরোবে এখন গেলেই বোঝা যাবে কি অবস্থা। এখানকার airport এত বড়, এত বড় যে এই মাথা ওই মাথা সব মিলা প্রচুর সময় লেগে যায়। আর স্পেশালি গাড়ি পার্ক করা, পার্কিং এত দিকে এত লেন। তারপর আলহামদুলিল্লাহ খুব শর্টকাট সময় আমরা পার্কিং পেয়ে গেছি। আমার বেশি সময় লাগে নাই পার্কিংটা করতে। সো পার্ক টার্ক করে 1 ঘন্টার টাইম নিয়েছি। অলরেডি যেহেতু জানতেই পারলাম যে ওরা ল্যান্ড করে ফেলছে, সো আর বেশি সময় নেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ 1 ঘন্টার ভিতরে আমাদের হয়ে যাবে। পরে আমরা ইনশাল্লাহ রওনা দিয়ে দিব বাসার উদ্দেশ্যে। খুবই খুবই আনন্দ লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে, কারণ মানে আমার ঘরটা অনেক খালি খালি ছিল, অনেক অনেক খালি ছিল। পরিবার যে কি জিনিস, পরিবার আসলে কতটা গুরুত্বপূর্ণ সেটা আসলে পরিবার যখন দূরে থাকে তখনই বোঝা যায়। তো আলহামদুলিল্লাহ এখন আর ঘর খালি খালি থাকবে না। হ্যালো, ফাইনালি আমরা সবাই আমাদের বাসায় ভালো মতো সহি সালামত এসে পড়ছি। বাবা ভিডিও করতেছে তো, বাবা
ভিডিও ভিডিও
ভিডিও হচ্ছে, ভিডিও। আমাদের বাংলাদেশের এগুলো হচ্ছে ভালোবাসা, বাংলাদেশের। আমাদের অবস্থা খুবই খারাপ। এই তো আজকের জন্য সফর আমাদের এখানেই শেষ। অনেক অনেক ধকল, অনেক ওয়েট করার পরে ফাইনালি আমার ফ্যামিলি, আমরা সবাই একত্রিত হয়ে গেছি। এই যে আমাদের ঘরের মুরব্বী, ওর খেলনা সব পেয়ে গেছে, এখন সে খেলনা দিয়ে খেলা শুরু করছে। এই 3.5 মাস শুধু ভিডিওতে দেখছে আর খালি বলছে যে পাপা আমার খেলনাগুলো দাও, খেলনাগুলো নিয়ে আসো। আরজান
হ্যাপি আরজান, হ্যাপি।
বলো ইয়েস সি পাপা। আসো আসো, আসো, আচ্ছা পাপি দাও, পাপাকে পাপি দাও।
পাপাকে জড়ায় ধরো, জড়ায় ধরো, পাপাকে জড়ায় ধরো, জড়ায় ধরো।
এখানে পাপাকে জড়া জড়া ধরো, জড়া ধরো। ও রে বাবা, ও রে বাবা রে, ওরে বাবা। ফাইনালি আমরা বাসায় আসলাম। হ্যাঁ, এই হচ্ছে সব কিছু, আর বাকি সবাই উপরে চলে গেছে। অনেক জার্নি ছিল, অনেক জাম। এখন বাসা যাব, রেস্ট করব। আর আজকে অল্প একটু ভিডিও করলাম, কারণ অনেক অনেক হ্যাসেল গেছে, ট্রাফিক জ্যাম ছিল, অনেক ঝামেলা ছিল। আলহামদুলিল্লাহ ভালো মতো সবাই আসছে। এখন বাসায় গিয়ে রেস্ট করব, আর ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।